পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী রাজ্যসভার সাংসদ হিসেবে শপথ নিলেন ত্রিপুরার প্রদেশ bjp সভাপতি তথা সদ্য ত্রিপুরার একমাত্র রাজ্যসভার আসনটিতে সাংসদ নির্বাচনে জয়ী রাজীব ভট্টাচার্য।
পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী রাজ্যসভার সাংসদ হিসেবে শপথ নিলেন ত্রিপুরা প্রদেশ bjp সভাপতি তথা সদ্য ত্রিপুরার একমাত্র রাজ্যসভার আসনটিতে সাংসদ নির্বাচনে জয়ী রাজীব ভট্টাচার্য। ৩রা সেপ্টেম্বর ত্রিপুরা থেকে রাজ্যের নির্বাচিত জনপ্রতিনিধিদের অর্থাৎ বিধায়কদের দেওয়া ভোটে তিনি বিরোধী দলের প্রার্থী সুধন দাসকে ৪৭-১০ ভোটের ব্যবধানে পরাজিত করে সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন। ত্রিপুরা বিধানসভায় ৬০ জন বিধায়ক থাকলেও সাংসদ নির্বাচনে কংগ্রেসের ৩ বিধায়ক ভোট দানে বিরত থাকেন। ফলে সিপিএম বিধায়কদের সব ভোট গেছে প্রার্থী সুধন দাসের পক্ষে। অপরদিকে বিজেপির জোট সঙ্গী আইপিএফটি এবং মথা বিধায়কদের ভোট গেছে প্রার্থী রাজীব ভট্টাচার্যের পক্ষে। এই প্রথম রাজীব ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ হিসেবে সংসদ ভবনে প্রবেশ করবেন। এদিন রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় সংসদ ভবনে রাজ্যসভার নবনির্বাচিত সদস্য রাজীব ভট্টাচার্যকে শপথ বাক্য পাঠ করিয়েছেন। বাংলা ভাষাতে তিনি শপথ বাক্য পাঠ করেন। শপথ গ্রহণের পর আনুষ্ঠানিকভাবে তাকে শপথ বাক্য পাঠ করানোর জন্য রাজ্যসভার চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সাথে সৌজন্যমূলক শুভেচ্ছা বিনিময় করেন রাজীব ভট্টাচার্য।
শ্রী রাজীব ভট্টাচার্য রাজ্যসভায় সাংসদ নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব।